আজকে ম্যাডামের জন্মদিনে কি কি আয়োজন করলাম দেখতে থাকুন। গতকালকে আমার ম্যাডামের বার্থডে গেছে, তো ম্যাডামের হাজব্যান্ড ম্যাডামের ফুল গিফট করছে। এই যে ফ্রিজে রেখে দিছে গোলাপ, এই গোলাপগুলো গিফট করছে। তো আমি জানতাম না যে ম্যাডামের কালকে বার্থডে, তো জানলে সকাল থেকে খাবারের আয়োজন করতাম ম্যাডামের জন্য স্পেশালভাবে, তা আমি জানতাম না। পরে বিকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি যে ওরা সমোসার ইয়া বের করে রাখছে, রুটি বের করে রাখছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে এটা কেন? ম্যাডাম খালি ডিম সিদ্ধ করতে বলছিল। পরে ওইটা বের করে দেখে আমি কি রে এটা আবার বের করে রাখছে কে? পরে জিজ্ঞেস করলাম এটা বের করছো কেন ম্যাডামের মেয়েদের? পরে ওরা আমার আইসা বলতেছে যে ম্যাডামরা বলতে না, তো জুবেন দিয়ে সমোসা দিয়ে মনে করেন যে ইয়া করবে, বানাইতে বলছে, ম্যাডাম ওটা পছন্দ করে, তো ওইটা দিয়ে আর ওর বাবা এলো ফুল কিনা নিয়ে আসবে। তো ফুল কিনা নিয়ে আসলে তো ওই ওই সমোসা দিয়ে আর এই ফুল দিয়ে ম্যাডামরে হ্যাপি বার্থডে জানাইবে। দেখেন ম্যাডামের জামাই কত কিপটার কিপটা। ম্যাডাম হ্যাঁ জামাইয়ের জন্মদিন আসলে ম্যাডামে খাবার বাইরে থেকে কিনে আনে, কত কিছু আয়োজন করে, কিন্তু হ্যাঁ জামাই হ্যার লিগা কোনো খাবারের কিছু আয়োজন করে নাই, ঠিক আছে। তো যা বানাইছিলাম ওই আমি সমোসা বানাইছিলাম, এগুলা পরে ম্যাডাম রে ওগুলা দিয়া ফুল দিয়া উইশ করছে আর কি। তো গতকালকে যেহেতু জন্মদিন শেষ, আজকে আমি ভাবলাম যে আজকে ম্যাডামের জন্য কিছু বানাই। তো সমোসার প্যাকেট বের করে রাখলাম, এখনো জানি না কি বানাবো। আর এই যে দুইটা মুরগি বের করে রাখছি, সঠিকভাবে জানি না মানে কি বানাবো এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারতেছি না, ঠিক আছে। দুপুরবেলা ম্যাডাম আসলে মানে খাওয়া দাওয়া করে আমাকে বলবে বিকালে কি রান্না করতে হবে। তো বললে আমি আবার কি করবো, ম্যাডাম যেটা করবো এটা করবো না, অন্যটা করবো, সারপ্রাইজ দিব আর কি, মানে সুন্দর করে একটু সাজাই গুজাই ম্যাডামরা সারপ্রাইজ দিব। অবশ্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো আমি। হ্যাঁ, আর ওই যে ফ্রিজে তো ফুল দেখলেন গোলাপ, আর এখানে ম্যাডামের মেয়েদের রুমে একটা ফুলের তোড়া দেখাচ্ছি। ফুলের তোড়াগুলো আনছে ভালো কথা, তো সাথে ম্যাডামের কিছু পছন্দের চকলেট আয়না দিলে কিন্তু সুন্দর হয়ে যেত, কিন্তু বেড়া যে কিপটার কিপটা আয়না দেয় নাই। এই যে ফুলের তোড়া দেখছেন, শুকায়া যাবে। ফ্রিজে রাখতে চাইছিলাম কিন্তু ফ্রিজে জায়গা নাই, এসি ছাড়লে ভালো থাকতো। সুন্দর।
তো রাতের বেলা এগুলো আইনা দিছে, দিত না ম্যাডামের মেয়েরা বলছে ওর বাবারে, ওর বাপেরে বলছে কি যে আজকে মার জন্মদিন, আমাদের ফুল আইনা দেন, আমরা মারে উইশ করবো। পরে এই জন্য মেয়েদেরকে আইনা দিছে। চার বা চারটা ফুল দেখলেন না গোলাপ, চার পোলা পান্ডা চারটা গোলাপ, আর এটা হলো হ্যার হাজব্যান্ডের তরফ থেকে এগুলা। আর আমার তরফ থেকে আজকে ম্যাডামের জন্য বিকালের আয়োজন রান্না বান্না অবশ্যই শেয়ার করবো কি কি আয়োজন করি। ফুল তুমি গাছে সুন্দর, এই দেখেন আয়নাতে আবার ময়লা পড়ছে, এই ময়লা উঠে না, আমি সকালে পরিষ্কার করছি, কি যেন একটা আঠা ভরাইছে হ্যাঁ মেয়েরা, ওগুলো উঠে না। এই যে ফুল, এই যে আমি ম্যাডামের ফুল নিয়ে আমি ছবি তুলি। এই তো এই ফুল আয়না রেখে দিছে এইভাবেই, তারপরে শুকাইতে শুকাইতে ময়রা যাব, পরে শেষে ফালাই দিব, আর কি করব। গ্লাসটা ওই জায়গায় ইয়া আঠা ভরাইছে, উঠে না, ওই জন্য ময়লা দেখা যাইতাছে। চাকা আজকে বানামু চিকেন শুক্কা, শুক্কা শুক্কা আর কি, চিকেন শুক্কা বানামু। তো ম্যাডামের জন্য এটা স্পেশালি। তো মুরগির মাংস এই যে কাইটা নিছি, কাইটা ধুইয়া নিছি ভালো করে, এভাবে কেঁচা কেঁচা নিছি যাতে মশলাগুলো ঢুকে। তারপরে এখানে দুপুরের জন্য মাছ বের করছি। বললাম না যে কি রান্না করবো আমি এখনো ডিসিশন নিতে পারতাছি না, যাই হোক পরে ডিসিশন নিলাম এটা রান্না করবো, ম্যাডামের পছন্দের মাছ দিয়ে বিরিয়ানি, আর ওইখানে বিকেলের জন্য চিকেন শুক্কা রান্না করবো। তো মুরগির মাংসগুলো এখন আমি মশলা দিয়ে মাখায় রাখবো। এতক্ষণ ইউটিউবে ঘাটাঘাটি করলাম যে কি করা যায় কি করা যায়, ঘাটাঘাটি কইরা তারপরে এই যে এটা আমি কখনো রান্না করি নাই, প্রথম রান্না করবো। আর মুরগির মাংসটা মশলা দিয়ে আগে মাখায় রাইখা দিতে হইব। তো দেখি আদা রসুন হলুদ এগুলো দিয়ে মাখায় রাইখা দিই। এই যে মাংস মশলা দিয়ে মাখাইছি, মাখাই এখন রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে তারপর রান্না করবো। এই যে আজকে দুপুরের জন্য বিরিয়ানি রান্না করলাম, এটা ম্যাডামের পছন্দের বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না করা শেষ, মাছও ভাজছি। এই খাবারটা আমার ম্যাডাম অনেক বেশি পছন্দ করে, এই জন্য ম্যাডামের উপলক্ষে রান্না করলাম। আর এই যে মাছ, মাছগুলা দেখতেছেন নি কতটা লোভনীয়, মাশাআল্লাহ। দেখছেন কালারটা কত সুন্দর আসছে। আমি এখানে একটু ফুড কালার দিছি, এর জন্য কালারটা অনেক বেশি সুন্দর আসছে। তো রান্না বান্না দুপুরেরটা শেষ, এখন বিকালের জন্য মাংস রান্না করব, মুরগির মাংস। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই মাছগুলো এইভাবে ভাজি করে খাইলে কিন্তু মজা লাগে, খারাপ লাগে না।
বিরিয়ানিও সুন্দর মতো ঝরঝরা হয়েছে। পেঁয়াজ ভাজা দিছি, কিশমিশ দিছি, ঘি দিছি, মাশাআল্লাহ। আমি প্রত্যেকবারই ওদের যার যারই জন্মদিন হোক না কেন, হ্যাঁ বড় মেয়ের হইলে আর বড় মেয়ের পছন্দ মতো রান্না করি, মেজোটার হইলে মেজোটার পছন্দ মতো রান্না করি, পিচ্ছিটার হইলে ওইটারও, ম্যাডামেরও, আবার হ্যাঁ হাজব্যান্ডেরও, ফয়সালেরও, সবার পছন্দ মতো রান্না বান্না করি যেদিন জন্মদিন হয় ওদের। ফয়সাল ঘুমাইছিল মাশাআল্লাহ, ওর পেট শান্তি তো ও শান্তি। ম্যাডাম এগারোটার সময় বাসায় আসছিল, তো স্যান্ডউইচ নিয়ে আসছিল আমার জন্য একটা, ফয়সালের জন্য একটা, আমার জন্য একটা সেভেন আপ নিয়ে আসছে, ফয়সালের জন্য একটা জুসের ইয়া নিয়ে আসছে। ওগুলা দেখা খুশিতে পুরা বাড়ি লাফাইতেছে, খাবার দেখলে যে এত খুশি হয় মাশাআল্লাহ। তারপরে ওই যে ওগুলা খাওয়া দাওয়া করছে, আমি রান্না বান্না শেষ করছি, আমার কাজ শেষ। পরে আমি এই রুমে এসে এসি ছাইরা দিছি, ঠান্ডা পাইয়া পরে যে ঘুমাইছিল, এখন উঠলো। ফয়সাল, আ ফয়সাল ঘুমাইছে? আল্লাহ, খাবার পাইলে অনেক খুশি হয় আর খাইতে পছন্দ করে অনেক। সকালবেলায় যে মুরগির মাংসটা রান্না করে রাখছিলাম আপনারা দেখছেন, তো দুপুরবেলা ম্যাডামরা খাওয়া দাওয়া করে আমাকে বলছিল রাতের খাবার ডিম ভাজি। আমি যে ম্যাডামের জন্য রান্না বান্না করতেছি এটা ম্যাডামে তো জানতো না, ডিম ভাজতে বলছিল। পরে ম্যাডামের মেজো মেয়ে যখন আমাকে বললো, আমি বললাম যে আজকে ম্যাডামের জন্য স্পেশাল আয়োজন করতেছি ডিম ভাজা। ম্যাডাম বলছে ওইটা ভাজবো না, আজকে অন্য কিছু রান্না করতেছি। তো আমাকে জিজ্ঞেস করে কি করবি, কি রান্না করবি? তো আমি ওরে বললাম যে আজকে ম্যাডামে পছন্দ করে এই মুরগির মাংস দিয়ে একটা রান্না করছি। এটা হচ্ছে আমি ইউটিউব দেখে করছি, হচ্ছে চিকেন সুক্কা বলে আর কি। তো ওইটাই ওরকমই রান্না করছি আর কি, মুরগির মাংস ভুনার মতো, তো নাম দিছে চিকেন সুক্কা। তো যাই হোক আমি ওরকমই রান্না করছি আর রুটি বানাইছি। তো এই যে বিকালবেলা আমি চারটার সময় রান্না করে আসছি, যেহেতু আমি পরোটা বানাবো তো দেরি হবে, এর জন্য তাড়াতাড়ি করে আসছি। তরকারিটা আমি গরম করছি, আমার কিন্তু পরোটা বানানো শেষ। এত কিছু আমি শেয়ার করি নাই, কারণ সব সময় কাজের যখন কাজ মাথার ভিতরে থাকে তখন এত ভিডিও ক্যামেরা এগুলো অন করা যায় না আর মনেও থাকে না। তো রুটি এই যে যে আমার বানানো শেষ, এগুলো সব লাল আটার রুটি, তো এই জন্য এরকম হয়েছে। আপনারা ভাববেন আবার পুইরা গেছে, আসলে না, পুইরা যায় নাই, আমার ম্যাডামরা এভাবেই ভাইজা খায়, ওরা সাদা সাদা রুটি খাইতে পছন্দ করে না। তো লাল আটা এখন ম্যাডাম আনে, লাল আটার হচ্ছে রুটি খায়। তারপরে সব কিছু রেডি করছে, দেখেন আমি সে হচ্ছে ট্যাঙের শরবত বানাইছি, তারপরে এই যে সুন্দর করে একটু ই করে দিছি। আজকে বেশি খাবার আয়োজন করি নাই, যেহেতু রাতের বেলা, আর ভাজা পোড়া কোনো কিছু করি নাই, এই জন্য খালি মাংস আর এই যে রুটি বানাইছি।
আর রাতের বেলা এত বেশি ভারী খাবার খায় না, এর জন্য অল্পই করছি। আর ভাজা পোড়া কিছু আইটেম করি নাই, কারণ ভাল লাগবে না এর জন্য। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।